Good evening student. আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দশম শ্রেণীর অসুখী একজন কবিতাটি। তোমরা দেখতেই পাচ্ছ এই কবিতাটি পাবলো নেরুদা লিখেছেন তার লা দেসদিচাদা কবিতা থেকে। আর এই অসুখী একজন কবিতার ইংরেজি নাম হচ্ছে the unhappy one. যদি পাবলো নেরুদার প্রকৃত নাম পরীক্ষায় আসে তাহলে তোমরা লিখবে নেকতালি রিকার্দো রোয়েন্স বাসোয়ালতো, এই নামটা। আমাদের যে অসুখী একজন, এই কবিতাটা বাংলায় কে অনুবাদ করলেন? বাংলায় অনুবাদ করেছেন বা তর্জমা করেছেন nabarun vattachariya. কে করেছেন? nabarun vattachariya, মহাশ্বেতা দেবী বা বিজন ভট্টাচার্যের ছেলে। nabarun vattachariya তার কাব্যগ্রন্থ বিদেশি ফুলের রক্তের ছিটে থেকে এই অসুখী একজন কবিতাটি আমাদের সামনে পরিবেশন করেছেন। আমরা এই কবিতাটা পাঠ করার আগে আমরা এখানে দেখব তিনটা বিষয়। কি কি? জীবন, বিপ্লব আর যুদ্ধ। অর্থাৎ এই তিনটি বিষয়কে কেন্দ্র করেই কিন্তু কবিতার প্রেক্ষাপট রচিত হয়েছে। আমরা জানি যুদ্ধ মানেই হচ্ছে কি? ধ্বংস। যুদ্ধ মানেই সেখানে সমস্ত কিছুই ধ্বংস হয়ে যায়, সেখানে কোনো কিছুই কিন্তু আর স্থায়ী থাকে না, সব চুরমার হয়ে যায়। বিপ্লব তার মানে ধ্বংস থেকে নতুন করে যা, সেটা একটা বিপ্লব, বা কোনো কিছু নবজাগরণ, সেটাও বিপ্লবের মধ্যে পড়ে। এবং জীবন মানেই যা চিরন্তন সত্য, যা আমাদের এই চলা, তাই সে চলা ভালোবাসায় হতে পারে, প্রেমে হতে পারে, বা বিভিন্নভাবে হতে পারে। তো চলো আমরা মেন কবিতায় পৌঁছে যাই। এই কবিতার প্রথম লাইন হচ্ছে আমি তাকে ছেড়ে দিলাম। আমি অর্থে এখানে কবি বা কথক, কারণ কবি কোথায় যাচ্ছে? তিনি যুদ্ধে যাচ্ছেন। আর যুদ্ধে যাওয়া মানেই সে হয়তো ফিরে নাও আসতে পারে। তাই তিনি বলছেন আমি তাকে, তাকে মানে তার প্রিয়তমাকে বা তার ভালোবাসার মানুষকে। তাহলে এই তাকে আর আমি, এই দুটো দিয়েই কিন্তু পুরো কবিতাটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। আমি যেমন আমির মধ্য দিয়ে সমস্ত কিছু, আর তাকে মানে তার প্রিয়তমার মধ্য দিয়ে কিন্তু কবিতাটার শেষ পরিণতি। তাহলে চলো আমি তাকে ছেড়ে দিলাম, অর্থাৎ কথক তার প্রেমিকাকে বা তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। একটা জিনিস মাথায় রাখবে যে এই জায়গায় দেখো ছবিটা তোমরা লক্ষ্য করো, সে চলে যাচ্ছে, তার মানে কি সমাজের পরিবর্তন করার জন্য, সমাজকে নতুন একটা দিক বা দিগন্ত তুলে ধরার জন্য। সে কথক হতে পারে বা যারা যুদ্ধে যায় তারা, কিন্তু তার প্রেমিকা বা প্রিয়তমা কিন্তু অপেক্ষায় থাকে। কথায় দরজায় থাকে। কেন থাকে? কারণ তার প্রিয়তমের অপেক্ষায় থাকে। প্রত্যেকটা প্রিয়তমাই কিন্তু তার প্রিয়তমের জন্য অপেক্ষা করে। কথায় দরজায়, যে আমার প্রিয়তম ফিরে আসবে। তাকে কিন্তু বলা হয়নি যে তুমি দরজায় দাঁড়িয়ে থাকবে, কিন্তু একটা বাস্তবতা, অর্থাৎ আমাদের জীবনে যা ঘটে, যে হয়তো তার প্রিয়তম কোথাও চলে গেল, সে অপেক্ষায় দিন গুনছে, যেভাবে রাধিকা দিন গুনেছিল। অর্থাৎ কৃষ্ণ যখন মথুরায় চলে গেল, তারপর রাধিকা এদিকে দিন গুনছে। বা যারা বিদেশে যায় তাদের প্রিয়তমারা কিন্তু এভাবে দিন গোনে। তাই কি বলছে? আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। একদিকে প্রেমিকা অপেক্ষায়, আর সে অন্য কোথাও, অন্য কোনোখানে, যেখানে ফিরে আসার সম্ভাবনা নেই, সেই জায়গায় চলে গেলেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। অর্থাৎ যুদ্ধে যাওয়া মানেই সে ফিরে নাও আসতে পারে। তাই সে, অর্থাৎ কথক বা কবি বলছেন, আমি জানি আমি হয়তো আর ফিরে আসবো না, কিন্তু আমার প্রেমিকা বা আমার প্রিয়তমা তো জানে না। তাই বলছে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, অর্থাৎ তার বাড়ির সামনে দিয়ে বা তার বাড়ির রাস্তার পাশ দিয়ে কুকুর এবং গির্জার সন্ন্যাসিনী, অর্থাৎ নান অর্থে গির্জার সন্ন্যাসিনী, অর্থাৎ তাদের এই যে প্রতিদিনের চলাচল বা প্রতিদিনের যে দিন যাপন, বা তারা কিন্তু প্রত্যেক দিন চলছে বা এইভাবেই চলাচল তাদের অব্যাহত আছে। একটা সপ্তাহ আরেকটা বছর কেটে গেল, অর্থাৎ সে অপেক্ষায় আছে। কথায় দরজায়, সে দরজায় দাঁড়িয়ে তার প্রিয়তমের অপেক্ষায় আছে, অথচ তার প্রিয়তম এলো না। একটা সপ্তাহ গেল আর একটা একটা করে বছর।
এই যে অপেক্ষা, কার জন্যে? তার প্রিয়তমের জন্যে অপেক্ষা। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। যে রাস্তা দিয়ে প্রতিনিয়ত সে হাঁটাচলা করেছিল, সে রাস্তায় এই যে প্রতিনিয়ত চলার যে একটা কি থাকে, দাগ থাকে, সেই দাগগুলো কিন্তু এখনো আছে বা বেশিরভাগই থাকে। কিন্তু যখন দেখবে সেই রাস্তা দিয়ে চলাচল বন্ধ হয়ে যায়, বা যে রাস্তা দিয়ে তার প্রেমিকা প্রতিনিয়ত যাতায়াত করে সেই রাস্তা যদি একবার বন্ধ হয়ে যায়, তাহলে দেখবে সেই রাস্তার উপর দিয়ে বা সেই রাস্তায় ঘাস জন্মায়। তাই বলছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। বৃষ্টির জলে আমার সমস্ত পায়ের যে ছাপগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছে, এবং সেই জায়গায় কি হলো, এখন ঘাস জন্মেছে। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ ওই যে বলেছিলাম তাকে, অর্থাৎ তার প্রিয়তমা, তিনি যে দরজায় দাঁড়িয়ে আছেন, আর এই দরজায় দাঁড়িয়ে থাকতে থাকতে কি হয়েছে, সে অপেক্ষা করছে, কিন্তু আর কতদিন অপেক্ষা করবে, তবু এভাবেই অপেক্ষায় আছে। একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ এতটাই পাষাণ হৃদয় হয়ে গেছে, এতটাই সে কঠোর হয়ে গেছে, বা এতটাই সে অপেক্ষমান, দুঃসহ যন্ত্রণা বেদনা ইত্যাদি তার মাথার উপর যেন চেপে বসলো। কার মাথার উপর? তার প্রিয়তমার। কার প্রিয়তমা? কথকের প্রিয়তমার। তারপর যুদ্ধ এলো সেই দেশে। অর্থাৎ আমি এখানে দু একটি কথা বলে নেই, তাহলে সুবিধে হবে। যে স্পেনের গৃহযুদ্ধ তো আমরা শুনেছিলে ইতিহাসে, অর্থাৎ স্পেনে গৃহযুদ্ধ, সেই স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে সেই জায়গা, যে জায়গা অর্থাৎ চিলি, চিলিতেও কি হয়, যুদ্ধ হয়, এবং চিলির সমস্ত মানুষজন মারা যায়। তাই সে অর্থেই বলছে তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। অর্থাৎ যুদ্ধ কি আর মানে ফুলের মতো আসবে যে উপর থেকে ফুল পড়বে বা নিচে অনেক মানুষ তাদের সংবর্ধনা জানাবে, এমনটা তো নয়। মানে যুদ্ধ হচ্ছে পুরোপুরি রক্ত এবং আগুনের ফুলকি, লাভা। তাই বলছে আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এলো, শিশু আর বাড়ি রাখন হলো। অর্থাৎ শিশু অর্থে যারা আগামী দিনের ভবিষ্যৎ বা আগামী প্রজন্মের সমাজকে যারা শক্ত করে সমাজের কারিগর হবে, সেই শিশুদেরও মৃত্যু হলো। এবং যে বাড়িগুলো যেগুলো হচ্ছে স্থাপত্য ভাস্কর্য থেকে বিভিন্ন ধরনের যে ইমারত, সেই সমস্তগুলো কি হলো? ধ্বংস হয়ে গেল। তাই একদিকে শিশু ধ্বংস হলো, তার মানে ভবিষ্যৎ ধ্বংস হলো, একদিকে এই যে স্বপ্নে গড়া বাড়িঘর সেগুলোও ধ্বংস হলো। কিসের ফলে? যুদ্ধের ফলে। তাই বলছে শিশু আর বাড়ি রাখুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। শিশু, কারণ এই যুদ্ধের ফলে শিশুদের মৃত্যু হলো, বাড়িঘর সব ভেঙে চুরমার হয়ে গেল, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না, অর্থাৎ তার প্রিয়তমার মৃত্যু হলো না। তোমাদের মাথায় হয়তো একটা প্রশ্ন জাগবে যে সমস্ত কিছু যখন ধ্বংস হয়ে গেল তাহলে মেয়েটি কি করে বাঁচলো? এখানে একটা ব্যাপার আছে যে দেখবে ভালোবাসার কিন্তু কোনোদিন মৃত্যু হয় না। আর এই কবিতায় ভালোবাসার প্রতীক রূপেই কিন্তু এই মেয়েটির কথা বলা হয়েছে। তাই বলছে সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির? যে দরজায় দাঁড়িয়ে আছে সেই মেয়েটির। কারণ ভালোবাসার কোনোদিন মৃত্যু হয় না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, অর্থাৎ গোটা চিলি শহরে হ্যাঁ আগুন ধরে গেল। শান্ত হলুদ দেবতারা, শান্ত মানে শান্ত হলুদ দেবতা অর্থে এখানে প্রাচীন যে আমাদের যে দেবতা আছে সেই সমস্ত দেবতাকে শান্ত দেবতা বলেছে। কারণ যত পুরনো দেবতা এগুলো কি, এগুলো বেশিরভাগই হচ্ছে নিষ্ক্রিয়। তাই নিষ্ক্রিয়তার প্রতীক হিসাবেই কিন্তু শান্ত হলুদ দেবতাদের এখানে তুলে ধরেছেন কবি বেশ সুন্দরভাবে। কি বলছেন? যে যারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না।
তাহলে কি বলল যে দেখবে আমরা কোনো সময় যদি বিপদে পড়ি, সেই সময় আমরা কার নাম নেই? ভগবানের নাম নেই। কিন্তু ভগবান তো নিজেই বিপদে পড়ে গেছে, বা এই যে দেবতারা যাদের শরণাপন্ন হব আমরা, তারাও তো ধসে একেবারে চোরমার হয়ে গেছে। তাহলে এরা কি? এরা নিষ্ক্রিয়, এদের কোনো দায়িত্ব নেই, বা এরা তখন নিজের আকার বা আকৃতি নিতে পারছে না, তাই তাদেরকে বলেছে নিষ্ক্রিয়। তাই বলছে যারা এতদিন ডুবেছিল ধ্যানে, তারাও টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। সে মিষ্টি বাড়ি, কবি বলছেন যে স্বপ্নের বাড়িটা, যে বাড়িটাকে আমি আমার মতো করে তৈরি করেছি, সেই বাড়িটাও আজকে সব ছারখার হয়ে গেছে। এবং সেই বাড়ির মধ্যে যে আমার একটা বারান্দা ছিল, কি বলছি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, সেই বারান্দার মধ্যে আমি একটা ঝুলন্ত বিছানা দিয়েছি, যে বিছানায় আমি সব সময় আরাম নেওয়ার জন্যে বা বিশ্রাম নেওয়ার জন্য ঝুলতে থাকতাম বা ঝুলতাম, সেই আরাম মানে আরাম প্রিয় জীবনযাপন করার জন্য, সেটাও আর নেই। গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ। অর্থাৎ কবির যত কিছু স্বপ্নের জিনিস ছিল, সেই গোলাপি গাছ, অর্থাৎ বাড়ির আশেপাশে যে গাছগুলো হয়, পাতাবাহারের গাছগুলো, সেই গোলাপি গাছগুলোও নেই। এবং ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, অর্থাৎ চুল্লির ধোঁয়া বের হওয়ার যে নল, সেটাকে আমরা কি বলি? চিমনি বলি, সেটাও কিন্তু ধসে গেছে বা ভেঙে গেছে। সঙ্গে কি প্রাচীন জল তরঙ্গ, জলের ঢেউ এক ধরনের বাদ্য, সেই জল তরঙ্গ, আমরা একটা গান আমাদের হয়তো অনেকে শুনেছে, জল তরঙ্গের ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। তাহলে দেখো কবি কত ভাবে নিজের বাড়িকে সাজিয়েছেন, সেগুলোও কিন্তু সমস্ত কিছুই ধ্বংস হয়ে গেছে, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, অর্থাৎ সমস্ত কিছুই চূর্ণ হয়ে গেল, সমস্ত কিছুই যেন আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। তাহলে যুদ্ধ, তোমাদের বলেছিলাম না, জীবন, বিপ্লব আর যুদ্ধ। জীবন হয়তো নতুন কিছু, আগামী আরো কিছু, অনেক কিছু দেয়, অনেক কিছু ফিরিয়ে দেয়, অনেক স্মৃতি। বিপ্লব নতুন কিছুর আগমন ঘটায়, কিন্তু যুদ্ধ কখনো কোনো কিছুর আগমন ঘটায় না। যুদ্ধ মানে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। আর ঠিক এই কবিতায় এই অর্থেই ব্যবহৃত হয়েছে যুদ্ধ।
তাই বলছে, যেখানে ছিল শহর, যে জায়গাটায় শহর ছিল সেই জায়গাটা আজকে পুরোপুরি ছারখার হয়ে পড়ে আছে। সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। অর্থাৎ এই যে বাড়ি ঘর এত কিছু সমস্ত কিছু পড়ে একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে পড়ে আছে। তাই বলছে, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। আর এই সমস্ত কিছু, এই যে এতক্ষণ এতদিন ধরে যে রক্তগুলো সেখানে শুকিয়েছিল, অর্থাৎ রক্ত যত শুকিয়ে যাবে দেখবে রক্তের যে রং সেটা কিন্তু কালো হয়ে যায়। তাই বলছে, সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কি বলল? যে এই যে এত কিছু ধ্বংসের পরেও, এত কিছু সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পরেও সেই মেয়েটি কিন্তু এখনো আমার অপেক্ষায়। কেন আমার অপেক্ষায়? কারণ আমরা জানি যে সেই মেয়েটির ভালোবাসা ছিল চিরন্তন সত্য, শাশ্বত, এবং আমরা জানি যে ভালোবাসা মানে অমর। ভালোবাসার কোনোদিন মৃত্যু হয় না, হয়তো মানুষটার মৃত্যু হয়, কিন্তু এতদিন ধরে যে তার প্রিয়তমের অপেক্ষায় ছিল বা তার প্রেমিকের অপেক্ষায় ছিল, সেই ভালোবাসার কারণে এখানে কিন্তু মেয়েটির মৃত্যু, অর্থাৎ মেয়েটির মৃত্যু হয়নি বা মেয়েটির ভালোবাসার মৃত্যু হয়নি। তাই সেই মেয়েটি যেন এখনো অপেক্ষা করছে। কারণ আমরা জানি যে যে কোনো ক্ষেত্রে, অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় সৈনিকরা যাচ্ছে, সৈনিকরা বিভিন্ন জায়গায় গিয়ে যুদ্ধ করছে এবং প্রাণ দিচ্ছে দেশের জন্যে, কিন্তু তবুও তার ভালোবাসার মানুষটা কিন্তু কোনোদিন ভুলে যায় না। ভালোবাসার মানুষটা পুরোপুরি তার স্মৃতিগুলোকে জড়িয়ে থাকে এবং সেই স্মৃতিগুলোকে নিয়েই কিন্তু সে আগামীর একটা নতুন সূর্যের বা একটা নতুন দিনের বা একটা নতুন আলোর সৃষ্টি করে। ঠিক এইভাবেই ভালোবাসার মধ্য দিয়ে এই কবিতায় আমরা সেই মেয়েটিকে জীবন্ত করে তুলেছি। আজকে এই পর্যন্তই।